আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও। এখন আমরা চট্টগ্রাম স্টেশন থেকে কক্সবাজার যাওয়ার জন্য রওনা হয়েছি। আপনারা যখন চট্টগ্রাম থেকে ট্রেনে করে কক্সবাজার যাবেন তখন খুবই ভালো লাগবে। দেখবেন এক পাশে পাহাড়, আরেক পাশে বাড়ি। যারা এর আগে এই রুটে চলাফেরা করেছেন ট্রেনে, তারা বলতে পারবেন কি সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে দেখতে। নদী পাহাড় পেরিয়ে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের সাথে থাকুন, ফুল ভিডিও দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমরা এখন কক্সবাজার থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরে অবস্থান করতেছি। 7:30টায় গাড়ি কমলাপুর থেকে ছেড়েছে, এখন প্রায় 4টা বাজে। 3টায় আমরা কক্সবাজার থাকার কথা ছিল, কিন্তু গাড়ি লেট হওয়ার কারণে আমরা এখন অনেক দূরে অবস্থান করতেছি। দেখা যাক কয়টা বাজে কক্সবাজার পৌঁছাইতে। খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর দৃশ্য। ট্রেন তার আস্তে ধীর গতিতে চলতেছে। কক্সবাজারের রুট রেল লাইন নতুন হওয়ায় গাড়ি বেশি জোরে চলতে পারে না, তাই আস্তে আস্তে ধীর গতিতে চলা লাগে। আস্তে আস্তে আমরা প্রায় দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবতেছে, খুব সুন্দর লাগতেছে। আমরা এখন প্রায় কক্সবাজার স্টেশন থেকে আমরা এখন 20-22 কিলোমিটার দূরত্বে আছি। সম্ভবত 6:30টায় বাজবে আমরা কক্সবাজার স্টেশনে পৌঁছাইতে। খুব সুন্দর লাগতেছে, সূর্য ডুবতেছে। সাগর পাড়ে গেলে আরো ভালো লাগবে। সাগরে যখন সূর্য ডুববে দেখতে খুবই ভালো লাগবে।
আপনারা দেখেন খুবই ভালো লাগতেছে সূর্য। গাড়ি ধীর গতিতে চলতেছে। এর আগে আমরা রাতের বেলায় নাইটে আসছি, তাই কিছু দেখতে পারি নাই, তাই এবারে দিনের বেলা আসছি সবকিছু দেখে দেখে যাওয়ার জন্য। আপনারা আসবেন দিনের বেলা, খুবই ভালো লাগবে ট্রেনে যখন আসবেন। রাত হয়ে যেতেছে, আমরাও সাগর পাড়ের দিকে আগে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। ট্রেন লেট হয় আমাদের অনেক দেরি হয়ে গেছে, আর নয়তো আমরা এখন সাগর পাড়ে থাকতাম। 6টায় 6:30টায় 6টায় গাড়ি 7:30টায় কমলাপুর থেকে ছেড়েছে। তারপর আবার গাড়ি স্লো করে আসছে। দেখেন খুব সুন্দর লাগতেছে সূর্য, খুবই ভালো লাগতেছে। সবাই গাড়ির ভিতর সবাই ঘুমাইতেছে। আমি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য ঘুমাই নাই। খুব মনোরম পরিবেশ, আশেপাশে বাড়িঘর খুব কম, শুধু গাছপালা, আরেক পাশে পাহাড়, খুবই ভালো লাগে। শুধু পাহাড় আর বাড়িঘর, ছোট ছোট নদী। যখন কক্সবাজারে যাওয়ার জন্য ট্রেনে যাবেন তখন দেখবেন ছোট ছোট নদী পড়বে।
ভিউয়ার্স, দেখতে দেখতে সূর্য ডুবে গেছে। আমরাও কক্সবাজারের কাছাকাছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা কক্সবাজার স্টেশনে পৌঁছে যাব। ওই দেখেন কি সুন্দর দেখতে কক্সবাজার স্টেশন। দেখতে দেখতে আমরা চলে এসেছি। এখন প্রায় 5:30 বাজে, আমরা পৌঁছে গেলাম। আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আশা করি খুব শীঘ্রই একটা ভিডিও আমরা দেব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখন কক্সবাজার স্টেশনে ঢুকতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।